ধন্যবাদ জানাচ্ছি Acquire School থেকে বরাবরের মতো একদম সম্প্রতি যে ঘটনাগুলো নিয়ে বিশটি এমসিকিউ নিয়ে হাজির হয়েছি। প্রথম প্রশ্ন হচ্ছে, বাংলাদেশ মানুষের বর্তমান মাথাপিছু আয় কত? বাংলাদেশের মানুষের বর্তমান মাথাপিছু আয় কত? সাতাইশশো আটত্রিশ ডলার। বাংলাদেশের Trade and Traffic Commission B T C chairman K? Doctor Moinul Khan. জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থা কোনটি? এফএও। গুগলের মূল কোম্পানির নাম কি? গুগলের মূল কোম্পানির নাম হচ্ছে আলফাবেট। বাংলাদেশের বর্তমানে নীতি সুদের হার কত? সুদের হার হচ্ছে দশ শতাংশ। যুক্তরাষ্ট্রের সব ধরনের ইস্পাত ও অ্যালুমিনিয়াম আমদানিতে কত শতাংশ শুল্ক ঘোষণা করা হয়েছে? উত্তর হচ্ছে পঁচিশ পার্সেন্ট। ইন্টারপোলের সদর দপ্তর কোথায় অবস্থিত? লিও, ফ্রান্স। তিব্বতের আধ্যাত্মিক নেতাকে কি বলা হয়? তিব্বতের আধ্যাত্মিক নেতাকে বলা হয় দালাই লামা। কাশেম ব্রিগেডস কোন সংগঠনের সঙ্গে যুক্ত? উত্তর হচ্ছে হামাস। আজাদি স্কোয়ার কোথায় অবস্থিত? Tehran, Iran. Transparency ইন্টারন্যাশনালের তথ্য অনুযায়ী দুর্নীতিতে বাংলাদেশের শীর্ষ কততম? উত্তর হচ্ছে চোদ্দতম। লাম্পিং স্কিন ডিজিজ কোন প্রাণীর মধ্যে দেখা যায়? উত্তর হচ্ছে গরু ও মহিষ। কোন সংস্থার অর্থায়নে ঢাকায় পাঁচশো বিদ্যুৎ চালিত বাস নামবে? উত্তর হচ্ছে বিশ্ব ব্যাংক। দুই হাজার তেইশ সালের নারী টি টোয়েন্টি বিশ্বকাপে ফিক্সিং প্রস্তাব দেওয়ায় পাঁচ বছরের জন্য নিষিদ্ধ হয়েছেন সোহেলি আক্তার। বুড়িমারি স্থলবন্দর কোথায় অবস্থিত? বুড়িমারি অবস্থিত হচ্ছে লালমনিরহাট। বিএফআইইউ এর পূর্ণরূপ কি?
Bangladesh Financial Intelligence Unit. BIMSTEC এর শীর্ষ সম্মেলন কোন দেশে অনুষ্ঠিত হয়? এটি অনুষ্ঠিত হয়েছিল থাইল্যান্ড। পঁচিশ সালের এয়ারলাইন্স অফ the year নির্বাচিত হয়েছেন কোরিয়ান এয়ার, দক্ষিণ কোরিয়া। জেনিন অঞ্চলটি কোথায় অবস্থিত? জেনিন অঞ্চলটি অবস্থিত ফিলিস্তিনি। ও এইচ সি এইচ আর এর সদর দপ্তর কোথায় অবস্থিত? Geneva, Switzerland.